যদি একটা জালসা করা হয়, তার মধ্যে একটা মেলা হচ্ছে, আপনি একটু পিছনে তাকিয়ে দেখুন যে এই জালসার মধ্যে দুশো লোকও নেই, অথচ মেলাতে দু হাজার লোক আছে। এটা খুবই দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যেটা একদম ঠিক নয়। কারণ ওখানে একটা গন্ডগোল হলো, পুলিশ দৌড়ে আসলো, আপনার কনসেন্টটা কিন্তু ওখানে চলে যাচ্ছে। তাহলে আমরা যে জিনিসটা শোনার জন্য এখানে এসে উপস্থিত হয়েছি বা যার দৌলতে আমরা বাড়ি থেকে কিছু শুনবো বা কিছু জ্ঞান নেব বা কিছু ধর্মের কিছু জানতে পারবো, সেটা জানার উদ্দেশ্যে যখন আমরা এখানে এসেছি এবং এখানে সমবেত হয়েছি, তাহলে আমাদের উদ্দেশ্যটা ছিল যে সেটাই জানা। কিন্তু সেটা না করে আমরা মেলায় গিয়ে গন্ডগোল করছি এবং মেলায় করে নানা রকমের টন্টিং টিটকারি মারছি। খুব দুঃখের সঙ্গে এটা বলতে হচ্ছে, এটা মুসলমান ধর্মের মধ্যে খুবই নাজায়েজ।
জালসা করেন কোনো আপত্তি নেই, কিন্তু এই জালসাগুলোতে মেলা যদি না ঠেকাতে পারেন, জালসা করে কোনো একটা লাভ হবে না।
একটা বার্তা দিবেন।
এই মাইকে বলবেন না কোন মাইকে? প্রশাসনের পক্ষ থেকে কিছু বার্তা আছে, আপনারা একটু শুনবেন। আমি পিছনে যাব না? ও ওই পাশে। আচ্ছা আচ্ছা, ওইদিকে একটা চেয়ার দিয়ে দেন।
আসেন।
এখানে উপস্থিত বিভিন্ন গ্রাম থেকে এসছেন এবং আমাদের আলিম সাহেবরাও বিভিন্ন জায়গা থেকে এসছেন। আপনারা শুনলেন, এখন যিনি বক্তা তার বক্তব্য রাখছিলেন, উনি আপনাকে পরিষ্কারভাবে বলেছে, যদি একটা জালসা করা হয় তার মধ্যে একটা মেলা হচ্ছে। আপনি একটু পিছনে তাকিয়ে দেখুন যে এই জালসার মধ্যে দুশো লোকও নেই, অথচ মেলাতে দু হাজার লোক আছে। এটা খুবই দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যেটা একদম ঠিক নয়। কারণ ওখানে একটা গন্ডগোল হলো, পুলিশ দৌড়ে আসলো, আপনার কনসেন্টটা কিন্তু ওখানে চলে যাচ্ছে। তাহলে আমরা যে জিনিসটা শোনার জন্য এখানে এসে উপস্থিত হয়েছি বা যার দৌলতে আমরা বাড়ি থেকে কিছু শুনবো বা কিছু জ্ঞান নেব বা কিছু ধর্মের কিছু জানতে পারবো, সেটা জানার উদ্দেশ্যে যখন আমরা এখানে এসেছি এবং এখানে সমবেত হয়েছি, তাহলে আমাদের উদ্দেশ্যটা ছিল যে সেটাই জানা। কিন্তু সেটা না করে আমরা মেলায় গিয়ে গন্ডগোল করছি এবং মেলায় করে নানা রকমের টন্টিং টিটকারি মারছি। খুব দুঃখের সঙ্গে এটা বলতে হচ্ছে, এটা মুসলমান ধর্মের মধ্যে খুবই নাজায়েজ।
এটা বাস্তবে খুব বাজে জিনিস। যিনি বক্তৃতা রেখেছেন এখন তিনি পরিষ্কারভাবেই বলেছেন। আমি আশা করব এর পরবর্তীতে আপনারা যেখানেই জালসা করেন না কেন এই কথাটা আপনাদেরকে একটু নজরে দেওয়া একান্ত জরুরি আছে। ছোট্ট একটা ঘটনা বলছি, জয়নপুরে এরকমই হয়েছিল, কিন্তু জয়নপুরে কমিটি সেই মেলা বন্ধ করতে দিতে বাধ্য হয়েছিল। জালসাটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছিল এবং সেখানে অনেক লোকের সমাগম হয়েছিল। তাহলে আমরা যদি ধর্মের কথা কিছু শুনতে এসে থাকি এখানে, তাহলে আমাদের উচিত হবে সেই জায়গাটায় এসে শোনা, না হলে এতদূর বাড়ি থেকে কেন বা এসছি এখানে। পাটদেওনাপুর অঞ্চল থেকে অনেকেই এসছেন, হিজলতলা বলছে, শোভাপুর বলছে, বা আরও অন্যান্য জায়গা থেকেই লোকজন এসছেন। তাহলে আমি জালসা শুনতে এসে মেলা করছি, খুব দুঃখের সঙ্গে বলছি, এটা একদম ঠিক নয়। তাই আপনাদেরকে অনুরোধ করব, যারাই মেলায় আছেন ওনাদের কাছে আমার যথেষ্টভাবেই অনুরোধ এবং বিনীত প্রার্থনা করছি, ওনারা যেন জালসাতে চলে আসেন এবং আপনারা এসে জালসাটা শুনুন। একটা মূল্যবান বক্তৃতা দিচ্ছেন, বিভিন্ন জায়গা থেকে আগত হয়েছেন এবং আপনাদের এখানকার বাণীটা বা আপনাদের এখানকার কথাটা ওনারা বাইরে গিয়ে বলবেন, সেটা শুনতে আপনাদের যদি ভালো লাগে তাহলে সেটাই আপনারা বিবেচনা করুন। কিন্তু আমি যথেষ্ট অনুরোধ করব, আপনাদেরকে বারবার অনুরোধ করছি, মেলা ছেড়ে আপনারা জালসা প্রাঙ্গণে আসুন। আবার বলছি, আপনারা মেলা ছেড়ে কিন্তু জালসা প্রাঙ্গণে আসুন। আপনার যথেষ্ট বিনতির সঙ্গে আপনাদেরকে বলছি যে আপনারা জালসায় আসুন, একসাথে সবাই শুনুন, শেষে দোয়া করুন এবং বাড়ি যান। পরিশেষে আমি এতটুকুই বলবো যে আপনারা সুষ্ঠুভাবে জালসাটাকে সম্পন্ন করুন, যাতে আমারও একটা প্রোগ্রাম চলছে ওখানে, যাতে আমিও ঠিক মতোভাবে চালাতে পারি দুটো প্রোগ্রাম একসাথে। এটাই অনুরোধ রেখে, আপনাদের কাছে আশা রেখে আমি আমার বক্তৃতা শেষ করছি। ধন্যবাদ। হাজারের উপরে লোক আছে রাস্তার মধ্যে, এত লোক দাঁড়িয়ে আছে, অথচ এখানে দুশো লোক।
মানুষ।
অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রশাসনের পক্ষ থেকে একটি সুন্দর বার্তা। আসলে এই বার্তাটি ইসলামের বার্তা। কেন আপনাদেরকে এই কথা বলতে হবে যে মেলা করতে হয় না, এটা বলার জিনিস। আলেম ওলামা ডেকে এত টাকার প্যান্ডেল খরচ করে এর বিনিময়ে যদি আপনাদের আমলনামায় পাপ লেখা হয়, যেই কাজ, যেই লক্ষ্য এবং উদ্দেশ্য আমাদের স্পষ্ট থাকা উচিত। মেলা পৃথিবীর সবচাইতে খারাপ জায়গা। আল্লাহ নবী বললেন, আহাব্বুল বিলাদে ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাজুল বিলাদে ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহ নবী বললেন, পৃথিবীর সবচাইতে নোংরা জায়গা হচ্ছে বাজার, মার্কেট, মেলা। আর সবচাইতে ভালো জায়গা আল্লাহর ঘর তথা মসজিদ।
এই মসজিদের চাইতে ভালো জায়গা পৃথিবীতে নেই, আর মেলার চাইতে খারাপ জায়গা এই পৃথিবীতে নেই। যারা বলছেন আমাদের উদ্দেশ্য এটা ছিল না, আচ্ছা বলেন তো কালকে কি এই মেলাগুলো থাকবে? না গতকালকে থাকবে, না আগামীকালকে? না গতকালকে ছিল, না আগামীকালকে থাকবে? আজকেই আছে। আপনি কেন বলছেন এটাই উদ্দেশ্য নয়? কেন পারবেন না? আপনার মাটি, আপনার জায়গা, আপনার এলাকার লোক, ও দোলনা আনাকে যদি না বসতে দেন, ওর ক্ষমতা আছে ওখানে বসার? আর চারটে পাটি উঠিয়ে ফেলে দেবো না? কেন এরকম হবে? নীরবতা পালন করেছেন, আজকে এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে প্রশাসনের পক্ষ থেকে যেই ইসলামের সৌন্দর্য বর্ণনা হওয়া উচিত ছিল, আজকে সেই ইসলামের উপরে কালো দাগ লেগে যাচ্ছে, ইসলাম কুলসিত হচ্ছে। লজ্জা করা উচিত আমাদের। কেন এই কথা থানা থেকে এসে বাবু সাহেবকে বলতে হবে? কারণ আমরা করেছি কাজ ওরকম। যাই হোক, আমাদের কথা তো আপনারা শুনবেন না। আমাদের ওসি বাবু তিনি আপনাদেরকে প্যান্ডেলে আসার জন্য আহ্বান করেছেন। যে বা যারা যেখানে আছেন, জালসা শুনতে এসেছেন তো জালসা শুনেন, জালসা শুনতে আসেননি তো বাড়ি যান। কিন্তু রাস্তাঘাটে মেলাতে হুজুম আর জমিয়াত বা জামাত, এটা ইসলাম বহির্ভূত কাজ, এটা ইসলামের মধ্যে নয় ভাই।